এটা নি, এটা তুমি না।
হ্যালো গাইস, জিটিএ ফাইভ অস্থির লেভেলে একটা গেম পেয়ে গেছি। ওয়াও, ফোন আইছে।
হ্যালো,
কোনায় রে তোর বাইক খুঁজে টুজে আয় না, কোনায় মাল খাই বসে রয়েছিস তুই?
হ্যাঁ
মাল খার টাকা পাবো কই? বেড়া থাকতাছি কয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইরে বাইরে ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করি, ব্যাক কথা তো অনেক কম যাইতো না।
আচ্ছা আইতাছি।
আচ্ছা আইতাছি।
বড় ভাইয়ের বাড়িতে যা হবে। ওয়াও ওয়াও ওয়াও, অস্থির লেভেলের গেম ভাই, এটা কি গেম বাইর করছে? তাহলে আমি বাইক নিয়ে নিই। একটা বাইক উঠে গেলাম। কোথায় যাওয়া যাচ্ছে গো? ম্যাপ কোথায়? ওকে, বাইকে তো চালাইতে পারি না। রে না রে না রে না। এখানে একটা কি জানি দেখা যাচ্ছে। এটা আচ্ছা আমি যাই, কোথায় কোথায় যাইতে পারি দেখি। অস্থির লেভেলের গেম। চলে আসছি চলে আসছি চলে আসছি। এই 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 মারিস না। কোথায় মিশনটা কোথায় জানি দেখলাম। এই যে এই যে এই যে সাত। বড় ভাইয়ের বাড়িতে চলে আসলাম গায়াস। ওকে, গাড়ির থেকে নেমে গেলাম, বড় ভাইয়ের বাড়িতে উঠবো, দেখা যাক। বড় ভাই বড় ভাই বড় ভাই, তোমাকে দ্বারা চলে আসলাম।
সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলে কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভব হইস না, শান্ত হইয়া বয়।
খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার হালা, তোরা এনে নবাবী স্বভাব গেলে নাই, আইলে দি বন্যার করে ভেলাই চইরে আয়, বাড়ি গাড়ি সব সব ভুলে গেছো। একে দুহন কাজের কথা হন। মোর বড় ভাই হচ্ছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লিখে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখে নিচে গুন্দাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চলে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা, লঞ্চ তুমি যেইখানে যাও টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে বাতে।
জি দিয়ে পাই অস্থির লেভেলের একটা গেম ভাই। এখান থেকে আমি আবার চলে যাব, ব্যাক করি। ওনাদের সাথে আমার বৈঠক শেষ। হুম নেমে গেলাম, যাওয়া যাক। এবার আমার মিশন এই গেটে। আ ওয়াও, নামলাম। আমার মিশন কিরে, পানির নিচে যাব নাকি ভাই? হ্যাঁ, মানে কি পুষ্কুনিতে নামাইলাম, ওই করে যাইতে হবে। চলে যায়, আমার মিশন কমপ্লিট নাকি? শালার পুতে ঘর বানাইছে, ঘরের সাইডে রাস্তা দিব না মাছ বরাবর, দিছে পুষ্কুনি। শালা গেটে উঠে কেমনে? আমি তলে ডুব দিলাম, কিছুই তো পাইলাম না। ও ভাই, পানির নিচে এটা কি ছিল?
I am অবাক। মিশন সফল হয়ে গেছে। আপনারা দিলে আমাদের বেচার মতো মাল কই? ওই জায়গা দিয়ে খাইলা করে লাইছি। না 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 না, আমাদের জিনিস এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। এটা এই জায়গায় আমি আবার পুরাই অবস্থা বারোটা বাজে যাইতেছে। এখন মিশন কি? অস্থির লেভেলের গেমটা এটা বানাইছে কে রে ভাই? বাংলাদেশ জিটিএ ফাইভ অস্থির লেভেলের গেম গাইস। যারা খেলতে চান আমি গেমের নিচে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে নামাইতে পারবেন। নো চিন্তা ডপুর্তি, চাইলে খেলতে পারবেন। অসাধারণ গেম। এই যে প্রতিটা মিশন দিবে, মিশনগুলো আপনার পূরণ করতে হবে, একদম সহজ, একদম সহজ। এবার একটা মিশন দিছে, আগে একটা পুষ্করণীর ভিতর থেকে আমি বাক্স নিয়েছিলাম, এখন একটা কেমন হবে কি এটা দিয়ে খুলে না কেন? ওই শালা বান্দরের বাচ্চা, ওইটা খোল, মুই ঢুকুম। ও কি কেমনি কি ওটা খোল, নাইলে গুলি কইরা শালা খুনি উড়াইলাম। আচ্ছা, এটা কি অন্য কোথাও রাস্তা আছে কিনা দেখতে হবে। গানটা আমি রাইখা দিচ্ছি।
এটা কি অন্য কোথাও রাস্তা আছে কি? ওট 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 গাইস, সেটার উপর ওঠার মতো কোনো আমি সিস্টেম দেখি না। গেট ওই দিক দিয়েও গেট খুলতেছে না, ওই দিক দিয়েও গেট খুলে না, কেমনি কি করব? গেট খুলতেছে না গাইস, কি করব? গেট দিয়েছে কোন দিক দিয়ে খোলা? আরে গাইস, আমি তো পুরাই বোকা বোকা। গেট এদিকে, আমি সব দিক দিয়ে গেট খোলা। কি বলছে আমি নিজে জানি না। অলির গুডন থেকে গুলি নিয়ে আয়, অলির গুডন থেকে গুলি নিয়ে আয়। এটা কোথা থেকে আনবো? ওই যে এদিকে। ওকে বস, যাচ্ছি। একটা গাড়ি হইলে ভালোই তো না? তোর কোনো গাড়ি নেই। লাপা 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 রে, এই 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 কোন দিকে লাপাবো রে? লাপা লাপা লা রে লাপা লা রে লাপা লা লাপা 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 লা রে লাপা লা লাপা লাপা। আর উপরে গুলো আপনার আড়াইশো টাকা, নিচের গুলো দুইশো টাকা। এই রাশেদ সামনে আসো। ওই উপর দিয়ে দুইটা বালিশ দাও। অলির গোটন, এই তো। জি।
আরে মামা তো সব চালের টাইম নেই, তোমার কাছে যে কাম আছে ওই কাম করো। মালটা আমার আবার ডেলিভারি দিয়ে আইতে হবে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ অবশ্যই লাগবে এখনই। এই বালিশের কভারগুলো দেখাও। তাহলে একটু ভালো মজা নিতে হবে। দুইটা কালার আছে নি দেখ তো।
দুইটা যাবে আপনার একশো আশি টাকা। এটি আবার কাপড় ভালো।
না, আমি ওগুলো বিক্রি করি না। আশি টাকা দেবো, দিবেন কিনা বলেন।
কোনটা? দুইটা?
হ্যাঁ।
ওরে বাবা, তাইলে আপনি আমার দেন, উল্টা আমি নিব।
ভিতরে তো কুমিল্লা যাইতে হইব।
ও আচ্ছা, কুমিল্লাতে?
হ্যাঁ।
ওইখানে কি জিনিস সস্তা নাকি?
হ্যাঁ, জিনিস তো সস্তাই।
কি বলে?
আচ্ছা, ইয়ে দেন, বালিশ জোড়াটা দেন।
বালিশ দুইটা দাও।
এগুলো একশো টাকা হলে দিয়ে দেন।
না না না, এটা সম্ভব না। এটি টুইল কাপড়ের তো দামটা বেশি।
বিকাশে দেওয়া যাবে টাকা?
বিকাশ হলে পাশের দোকানে উড়াইতে পারবেন।
আপনার আপনার পার্সোনাল নাই, খরচ দিয়ে দিতেন।
বিকাশ তো আমি উঠাই না। ক্যাশ নাই?
না না।
আচ্ছা, নাম্বার উঠান।
এই ল তোর জিনিস বেটা, বেশি কথা বল তুই।